ইঞ্চি টেপের সাহায্যে ইঞ্চির হিসাব আপনারা মনে রাখার জন্য এই আমি যে লেখা আছে এখানে আমি আপনাদেরকে পড়ে শোনাবো এবং এখানে দেখাবো কিভাবে এইগুলো আপনি বুঝবেন। এখানে দেখুন পাঁচ দাগে হয় হাফ ইঞ্চি। তো আমরা কি করে বুঝবো পাঁচ দাগে হাফ ইঞ্চি? এই যে দেখুন এখানে কিন্তু লেখা আছে। তাহলে আমরা যদি এখানে খেয়াল করি এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ দাগে হয় হাফ ইঞ্চি। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে পাঁচ দাগে হয় হাফ ইঞ্চি, মানে সাত দাগে হয় পৌনে এক ইঞ্চি। তাহলে সাত দাগ আমরা কোথায় থেকে দেখব? আপনি আপনার ফিতাটা নিয়ে এইভাবে দেখবেন। তাহলে এখানে দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে সাত দাগে হয় পৌনে এক ইঞ্চি। আচ্ছা, এখানে নয় দাগে হয় এক ইঞ্চি। আমরা যদি এখানে দেখি তাহলে এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তাহলে কি হয়েছে নয় দাগে হয় এক ইঞ্চি। এখানে যতগুলো আপনার দেওয়া আছে এখানে আপনি ইঞ্চি ফিতার হিসাবগুলো আপনি এই যে দাগ অনুযায়ী, এটাকে কে বলে দাগ, কে বলে পয়েন্ট, ঠিক আছে। তো এখানে এক ইঞ্চি দুই দাগে হয় সোয়া এক ইঞ্চি। তাহলে এক ইঞ্চি দুই দাগে এখানে দেখব এই যে এখান থেকে এই পর্যন্ত, এই মাথা পর্যন্ত হচ্ছে আপনার এক ইঞ্চি, তাহলে এক ইঞ্চি দুই দাগ, তাই না? তাহলে এখান থেকে এক ইঞ্চি, এখানে দেখতে ছোট একটা ফোঁটা, এক ইঞ্চি, এক সুতা দুই সুতা, অর্থাৎ এক পয়েন্ট দুই পয়েন্ট অথবা এক দাগ দুই দাগ। তাহলে এখান থেকে এক ইঞ্চি, এখানে দুই দাগ, এখানে দেখুন এখানে লেখা আছে এক ইঞ্চি দুই দাগ হয় সোয়া এক ইঞ্চি। এখানে আরবার খেয়াল করুন, দেখুন এখান থেকে এই পর্যন্ত এক ইঞ্চি, তাহলে এক ইঞ্চি দুই দাগ, তাহলে এক দুই এক দুই, তাহলে দেখতে পাচ্ছেন এক ইঞ্চি দুই দাগ, তাহলে এখানে কত হচ্ছে এক ইঞ্চি দুই দাগ হয় সোয়া এক ইঞ্চি। তাহলে আমরা কি বুঝবো এখান থেকে এক ইঞ্চি দুই দাগ হলে এখানে আমরা ধরবো সোয়া এক ইঞ্চি পরিমাণ। এখানে এক ইঞ্চি পাঁচ দাগ হয় দেড় ইঞ্চি। তাহলে এটা আমরা একটু এখানে ফিতাটা দেখব, এক ইঞ্চি পাঁচ দাগ, তাহলে এখান থেকে এক ইঞ্চি পরিমাণ, এই যে এখান থেকে এক ইঞ্চি পরিমাণ, এখান থেকে পাঁচ দাগ। যদি আমরা এখান থেকে হিসাব করি তাহলে এক দুই তিন চার পাঁচ, তাহলে এক ইঞ্চি পাঁচ দাগে হয়, এই দেখুন এখানে দেড় ইঞ্চি, এই যে দেড় ইঞ্চি লেখা আছে। তাহলে দেড় ইঞ্চিটা কী করে বুঝবো আমরা? এখান থেকে এই এক ইঞ্চি, এই যে এখান থেকে হাফ ইঞ্চি, তাহলে টোটাল হবে দেড় ইঞ্চি।
এখন এই যে এখান থেকে এক ইঞ্চি সাত দাগে হয় পৌনে দুই ইঞ্চি, এক ইঞ্চি নয় দাগে হয় দুই ইঞ্চি, দুই ইঞ্চি দুই দাগে হয় সোয়া দুই ইঞ্চি, দুই ইঞ্চি পাঁচ দাগে হয় আড়াই ইঞ্চি, দুই ইঞ্চি সাত দাগে হয় পৌনে তিন ইঞ্চি, দুই ইঞ্চি নয় দাগে তিন ইঞ্চি, তিন ইঞ্চি দুই দাগে সোয়া তিন ইঞ্চি, তিন ইঞ্চি চার দাগে সাড়ে তিন ইঞ্চি, তিন ইঞ্চি সাত দাগে পৌনে চার ইঞ্চি, তিন ইঞ্চি নয় দাগে চার ইঞ্চি, চার ইঞ্চি দুই দাগে সোয়া চার ইঞ্চি, এখানে চার ইঞ্চি পাঁচ দাগে সাড়ে চার ইঞ্চি, চার ইঞ্চি সাত দাগে পৌনে পাঁচ ইঞ্চি, এখানে চার ইঞ্চি নয় দাগে পাঁচ ইঞ্চি। আপনি এই যেখানে যে মাপগুলো দেওয়া আছে, অর্থাৎ ইঞ্চি ফিতের হিসাবগুলো যেগুলো দেওয়া আছে, এগুলো আপনি স্ক্রিনশট দিয়ে রাখুন অথবা আপনার এই ভিডিওটি টাইম লাইনে শেয়ার করে রাখতে পারেন, অথবা আপনার এই ধরনের যারা কাজগুলো শিখতে চায় বা বুঝতে চায় তাদেরকে আপনি শেয়ার করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।